হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য এই ভিডিওটি মেক করছি। তো বিষয়টি হলো যে আপনারা কেন আমার চ্যানেলটি ফলো করবেন, এই বিষয়টি আপনারা অন্যভাবেও বলতে পারেন যে আপনারা কেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা নিয়মিত ফলো করে কাজ শিখবেন। সেই বিষয়টা ক্লিয়ার করার জন্য আজকে এই ভিডিওটি মেক করছি। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। তো আপনারা যদি শুরুতে আমার চ্যানেলে যদি চলে আসেন, Freelancer Md Hanif এই চ্যানেলে যদি চলে আসেন, তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে প্রত্যেকটা ভিডিও অনলাইন থেকে ইনকামের যে এ টু জেড যে প্রসেসগুলো, এই প্রসেসগুলো আমি আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখিয়ে থাকি। অর্থাৎ অনলাইন থেকে ইনকামের যে লাইভ প্রজেক্টগুলো, একশো ডলার ইনকাম, দশ ডলার ইনকাম, দশ ডলার ইনকাম, তারপরে উপরে চল্লিশ ডলার ইনকাম, বিশ ডলার ইনকাম, তারপরে এখানে ফাইবার কেওয়ার কোয়ার্টার ডেলিভারি, তারপরে এখানে Fiverr order delivery, Fiverr order delivery, প্রত্যেকটা জিনিস আমি লাইভে দেখিয়ে থাকি, লাইভ ভিডিওর মাধ্যমে অনলাইনে আমার পার্সোনাল অ্যাকাউন্টগুলোকে আপনাদের সামনে দেখিয়ে থাকি। অর্থাৎ এই বিষয়টি আপনাদের সামনে অনেকে হয়তো শেয়ার করে না, অনেকে আপনাদেরকে ভিডিওতে শেয়ার করে না পার্সোনাল অ্যাকাউন্টগুলো। আমি আপনাদেরকে কাজের সুবিধার্থে আপনারা যাতে ভালোভাবে কাজ পান, প্র্যাকটিক্যাল কাজগুলো দেখে যেন আপনারা শিখতে পারেন, অনলাইন থেকে ইনকামের এ টু জেড যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো আপনারা যাতে দেখে শিখে মার্কেট প্লেসে ভালোভাবে কাজ করতে পারেন, সেজন্য আমি প্রতিটি ভিডিও আপনাদেরকে উদ্দেশ্য করে সুন্দরভাবে ক্রিয়েট করতেছি, শুধুমাত্র আপনাদের একটু হেল্প করার জন্য। তা আমি অনলাইনে যখন আসি, অনলাইনে আসার পর আমি মূলত এরকম ভিডিওগুলো আমি খোঁজ করছিলাম যে যেখান থেকে আমি অনলাইন থেকে ইনকামের এ টু জেড জানতে পারবো, বা লাইভ বায়ারের যে কনভারসেশন মেসেজগুলো আছে, বায়ার কি বলে মেসেজে, বা আমরা কি উত্তর দিব, এই বিষয়গুলো, বা কাজ পাওয়ার পরে কিভাবে করতে হয়, বা কাজ পাওয়ার আগে বা কাজ পাওয়ার পর প্র্যাকটিক্যাল যে কাজটা কিভাবে করতে হয়, কাজ শেখা এক জিনিস আর প্র্যাকটিক্যাল কাজগুলো করা অন্য জিনিস, এই বিষয়গুলো আমি অনলাইনে সার্চ করছিলাম, বাট বেশিরভাগ ক্ষেত্রে আমি সেই জিনিসগুলো পাইনি। তো আপনাদের কথা চিন্তা করে আমি এই ভিডিওগুলো আপলোড দিচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। আমি প্রত্যেকটা জিনিস আমার মার্কেট প্লেসের অ্যাকাউন্ট থেকে শুরু করে আমি প্রত্যেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করার, আপনাদেরকে বিভিন্ন জিনিস শেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি এই জিনিসগুলো আপনাদেরকে আমি আমি যদি আমার প্রোফাইলে যদি দেখাই, এই প্রোফাইলে আমার ষোলো ডলার দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল রয়েছে, এবং আমি আরেক ফাইবার অ্যাকাউন্টে একটা ফাইবার অ্যাকাউন্টে যদি আমি দেখাই, এই প্রোফাইলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে বিশ ডলার এখন বর্তমানে অ্যাভেলেবল রয়েছে। অর্থাৎ এই প্রোফাইলে আমার বিশ ডলার অ্যাভেলেবল রয়েছে, এই প্রোফাইলে আমার ষোলো ডলার অ্যাভেলেবল রয়েছে। আমি কিন্তু এই ডলারগুলো ইনকাম করার সময় আমি কিভাবে ইনকাম করলাম, কিভাবে বায়ার থেকে কাজগুলো নিলাম, অর্থাৎ বায়ার থেকে কাজগুলো নেওয়ার সময় কোন কোন কনভারসেশন করেছিলাম, এবং কাজগুলো নেওয়ার আগে আমি কিভাবে কাস্টমার অফার প্রেরণ করেছিলাম, কিভাবে বায়ার রিকোয়েস্ট সেন্ড করেছিলাম, বা কাজগুলো পাওয়ার পর কিভাবে বায়ারকে ম্যানেজ করেছিলাম, এই যে টোটাল এ টু জেড প্রসেসগুলো, প্রত্যেকটা প্রসেস আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমি ভিডিও আকারে আপনাদেরকে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি একটু দেখাই আমার অ্যাকাউন্টে যে বায়ারদের সাথে কাজ করছি সেই কাজের যে ফাইভ স্টারগুলো আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে যদি আমরা নিচে একটু চলে যাই, এখানে আমরা একটু নিচে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন যে একটি বায়ার ভালো একটি amazing thank you it was great একটি রিভিউ দিল, ভালো রিভিউ। আবার এখানে I request the services of Mosammat Shahnaz to promote my book on social networks. The book is placed in front of a ton of readers, creators and more. I am super happy with that. অর্থাৎ উনি আমার কাজে এই কাজে খুবই খুশি। তো ফাইভ স্টার রিভিউ এইখানে দেখতে পাচ্ছেন যে ট্রুলি অ্যাপ্রিসিয়েট your work, অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আমি ফাইভ স্টার পেয়েছি এবং প্রত্যেকটা জায়গায় আমি ফাইভ স্টার পেয়েছি। বায়ারদের থেকে ভালো রিকমেন্ডেশন, অর্থাৎ ফাইভ স্টার যে ভালো একটা কমেন্টস, পজিটিভ কমেন্টস আমি পেয়েছি। তাই আমি যদি ফাইবারে গিয়ে দেখাই, ফাইবারে আমি একটা কিছুদিন আগে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করেছিলাম যে কীভাবে ডেলিভারি দিবেন কাজটা, সেই ডেলিভারিতে দেখিয়েছিলাম যে এটা ফাইভ স্টার রিভিউটা পাওয়ার পর আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে একটা ফাইভ ফাইভ স্টার রিভিউ এবং এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ফাইভ স্টার রিভিউ this. এখানে দেখতে পাচ্ছেন যে এই বায়ারটা হচ্ছে ইউনাইটেড স্টেটের বায়ার, উনি আমাকে ফাইভ স্টার দিয়েছে এবং good job delivered on time, অর্থাৎ ভালো একটি পজিটিভ কমেন্ট করেছে। অর্থাৎ এই জিনিসগুলো, এই যে মার্কেট প্লেসের যে এ টু জেড যে জিনিসগুলো, কিভাবে বায়ারের সাথে কনভারসেশন করে কিভাবে কাজগুলো নেওয়া যায় বা কিভাবে কাস্টমার প্রেরণ করা যায়, কিভাবে বায়ার রিকোয়েস্ট দেওয়া যায়, কিভাবে প্র্যাকটিক্যাল কাজগুলো করা যায়, প্রত্যেকটা জিনিস আমি আপনাদের সামনে আমার এই freelancer md hanif এই চ্যানেলের মাধ্যমে আমি শিখিয়ে থাকি এবং ভবিষ্যতে এই জিনিসগুলো আরও ভালোভাবে আরও প্র্যাকটিক্যাল জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই এতক্ষণে জেনে গেছেন বা আপনারা যারা আমার চ্যানেলের সাথে কানেক্টেড আছেন তারা জানেন আমি অনলাইনের যে এ টু জেড প্রসেসগুলো আমি আপনাদেরকে এই freelancer md hanif এই চ্যানেলের মাধ্যমে অনলাইনের এই যে এ টু জেড আমি লাইভ প্রজেক্টগুলো দেখিয়ে থাকি এবং আপনাদেরকে অনলাইন থেকে এ টু জেড ইনকামের যে প্রসেসগুলো আছে প্রত্যেকটা জিনিস শিখিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে আমি অনলাইন থেকে ইনকামের যে এ টু জেড যে প্রসেসগুলো যে ভিডিও আকার আপনাদেরকে দিব সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। ধন্যবাদ।